NEWS DIGITAL DURGAPUR.
উৎসাহ সোশ্যাল অ্যান্ড স্পোর্টস অ্যাসোসিয়েশন এবং এজোন টাউন আউটপোস্ট, এজোন ইনভেস্টিগেশন সেন্টার, প্রান্তিকা পুলিশ ফাঁড়ির সহযোগিতায় ব্লাড ডোনেশন ক্যাম্প। প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করেন এই শিবিরে। উপস্থিত ছিলেন উৎসাহ কর্ণধার সৌরভ শুকুল, সঞ্জীব সাহা এবং এজোন আইসি রামজুর রহমান। এছাড়াও ছিলেন এডি চেয়ারম্যান কবি দত্ত, প্রাক্তন বরো চেয়ারম্যান রমাপ্রসাদ হালদার, প্রাক্তন কাউন্সিলর বরো চেয়ারম্যান রীনা চৌধুরী, তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার সহ বহু বিশিষ্ট।
পাশাপাশি আপনারা সমাজসেবাতেও ব্রত হয়েছেন এবং ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে আজকে এজোন টাউন আউটপোস্টের তরফ থেকে, কি বলবেন স্যার?
আমার কাছে এই আমাদের সুকুলদা আছেন এবং এনাদের একটা অর্গানাইজেশন আছেন, উৎসাহ সোশ্যাল অ্যান্ড স্পোর্ট অ্যাসোসিয়েশন। এনারা অনেকদিন আগে থেকেই আমাকে বলছিলেন যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, বিশেষ করে থ্যালাসেমিয়া যারা রোগে আক্রান্ত হয় তাদের জন্য তো সবসময় ব্লাডটাই দরকার হয়। তো রক্তদান একটা শিবির অনেকদিন ধরেই আমাকে বলছিলেন। আমি ওনাদের উদ্যোগটা আমি সাধুবাদ জানাই এবং আমি বলি যে আমরা ব্লাড ডোনার এবং আমাদের এলাকার মধ্যে যারা আমার পরিচিত আছে তাদের ব্লাড ডোনার এবং হ্যাঁ, যাতে আপনাদের সুস্থভাবে সম্পন্ন হয়, এই সহযোগিতা আমরা করছি আমাদের এজোন বিওপির পক্ষ থেকে। আমি ইনচার্জ আছি। তো আমরা বলেছি যে আমরা সব রকম সাহায্য করব। সেই সাহায্য এনাদের ওই শুভ উদ্যোগকে আমরা জাস্ট একটা সাহায্য করছি যাতে ভালোভাবে প্রোগ্রামটা হয়। ধন্যবাদ স্যার।
এজোন আউটপোস্টের সাথে যৌথভাবে আপনার ব্লাড ডোনেশন ক্যাম্প করলেন, কত ইউনিট রক্ত আজকে নেওয়ার পরিকল্পনা রয়েছে?
আমাদের আজকে টার্গেট আছে 70, কিন্তু মোটামুটি যা দেখছি আরও বেশিও হতে পারে।
আচ্ছা।
আমরা বিভিন্ন রকম সামাজিক কাজে যুক্ত থাকি, উৎসাহ যুক্ত থাকি। 2012 থেকে আমাদের বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে আমাদের পথ চলা শুরু হয়েছিল এবং এর সাথে আমাদের এজোন আউটপোস্টের ইনচার্জ রহমানবাবু আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং উনি যুক্ত হওয়াতে আমাদের উৎসাহ অর্গানাইজেশন আরও একটা আলাদা রকম রূপ পেয়েছে। আমরা সারা বছরই কোনো সমাজসেবামূলক কাজ করে থাকি। আমাদের মধ্যে ন্যাশনাল চ্যাম্পিয়ন এবং ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন বক্সাররা আছে, কুন্দন জসওয়াল এবং এছাড়া রমেশ বাসনেট, অনেক বক্সার আমাদের সাথে যুক্ত আছে। আমরা নানা রকম বিভিন্ন রকম সামাজিক কাজ করে থাকি। খেলার সাথে সাথে আমরা বিভিন্ন রকম সামাজিক কাজ, wheel chair distribution, blood donation এবং বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আমরা যুক্ত থাকি, বিভিন্ন সোশ্যাল কাজের সাথে আমরা ইনভলভ।
ধন্যবাদ। যে এজোন ফাঁড়ির সহযোগিতায়, কি বলবেন?
দেখো, আমি উৎসব সোসাইটির আমিও একজন সদস্য। আমি আমার কাউন্সিলর, বড় চেয়ারপারসন, পার্টির বাইরেও আমরা একটা টিম। আমরা সারা বছর কিছু না কিছুর সঙ্গে যুক্ত থাকি এবং এটা ওদেরকে দেখেছেন আপনারা, শীতের সময় কম্বল দিয়েছে এবং সঙ্গে আমি ছিলাম। লকডাউনে মানুষকে খাবার দিয়েছে, চাল ডাল দিয়েছে, বস্ত্র দিয়েছে। আবার আজকে ব্লাড ডোনেশন, সারা বছর কিছু না কিছু করে এবং সঙ্গে আমাদের পুলিশ প্রশাসনও আছে। তো ভালো লাগছে। সোসাইটি আরও এগিয়ে যাক, মানুষের সবসময় পাশে থাকুক। সেবামূলক কাজের মধ্যে আমরা যুক্ত, এটা একটা সেবামূলক কাজ, আগামী দিন এগিয়ে যাক, এটাই চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি রিনাদির কথার সঙ্গে আমি একটু অ্যাড করতে চাই।
আজাদ, এদিকে আয়।
আমাদের এই সোসাইটির নাম হচ্ছে উৎসাহ। তো রিনাদি উৎসাহ দেয়, যারা আমাদের সঙ্গে যুক্ত তারা সবাই উৎসাহেতেই আমরা এই উৎসাহ বানেই আমরা ভেসে আগে এগিয়ে চলেছি। এইভাবে যেরকম প্রোগ্রাম চলছে, আগেও আগামী দিনে এরকম এর থেকে আরও ভালো হবে, এটা আশা। এই যে রিনাদি আমাদের সঙ্গে এসছে, আমাদের সঙ্গে রামজু সাহেব আছে, সবাই। এই রামজু সাহেবকে যখন আমরা প্রথম এই যোগাযোগ করি, তখন উনি আমাদের এক স্বরে কোনো রকম না না করে আমাদের সঙ্গে যুক্ত হন।
এবং সবচেয়ে বড় কথা, এই গ্রীষ্মকালে যখন হচ্ছে রক্তের সংকট তৈরি হয়, শুরু হয়, এই সময়টাতে রক্তদান যে কোনো মুমূর্ষু মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটা অনবদ্য প্রচেষ্টা। এর থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ প্রচেষ্টা আর কিছু হতে পারে না। কারণ এই সময়টাতে বিভিন্ন হাসপাতালে, সরকারি বেসরকারি সমস্ত হাসপাতালে একটা রক্তের সংকট তৈরি হয়। ফলে এই সংকটটাকে মিট আপ করার জন্য আপনারা যে গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছেন, তার জন্য আপনাদের এনজিও, তাদের সমস্ত কর্মকর্তাদের অভিনন্দন জানাই। আর যারা রক্ত দিচ্ছেন তাদের তো বিশেষ অভিনন্দন জানাই যে তারা এই সময় পাশে দাঁড়িয়েছেন। আর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এজোন ফাঁড়ি, মানে প্রান্তিকা ফাঁড়ি বলে আমরা যেটাকে চিহ্নিত করি, এজোন ফাঁড়ির আধিকারিক সহ হচ্ছে ওই ফাঁড়ির সমস্ত যারা রয়েছেন পুলিশ কর্মীবৃন্দ, তাদের সবাইকে আমি নমস্কার, প্রণাম জানাই। আশা করি আপনারা এই ধরনের সামাজিক কাজের মধ্যে দিয়ে সমাজ পুনর্গঠন, সমাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার কাজে আপনারা অগ্রবর্তী ভূমিকা পালন করবেন।
আপনারা করতালির মাধ্যমে অভিনন্দিত করুন। ছোটন শেখের আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ, দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য আমরা কামনা করি। আজকে আমাদের
ব্লাডটাকে ভাগ করে তিনটে ইউনিট করা হবে, এটা খুব দরকার ছিল আমাদের দুর্গাপুরে। কারণ আমাদের ব্লাডের যে ক্রাইসিস, আমাদের দেখুন, দুর্গাপুরের মানুষ এত সচেতন, প্রচুর ব্লাড ডোনেশন ক্যাম্প করে, তারপরেও কেন ক্রাইসিস হয় দুর্গাপুর? তার কারণ হচ্ছে যে এই যে এক ইউনিটটাকে ভাগ করা হবে, তাতে আমি বলবো যে ক্রাইসিসটা মিটে যাবে। এবং এটা খুব দরকার ছিল এবং উনি মহৎ কাজ তো করছে যে সাব ডিভিশন হসপিটালে অনেক ডেভেলপমেন্ট হয়েছে। তো এইটা যখন থেকে চালু হবে, আমরা আরও উপকৃত হব।
লায়ন্স ক্লাবে কোনো কর্মসূচি রয়েছে এর মধ্যে?
এর মধ্যে লায়ন্স ক্লাবে ওমেন্স ডে দিনে মহিলারা হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প করবে 8 মার্চ। আর মহিলাদের ওমেন্স ডে আমাদের
ওমেন্স ডে পালন করা হবে, 9th March women day পালন করা হবে।
8 March.
8 March.
World women's day আছে, ওই দিন ব্লাড ডোনেশন ক্যাম্প আছে।
ধন্যবাদ।
পরিষ্কার। এটা কিন্তু আপনারা প্লিজ, আপনাদের হয়তো, আমাদের হয়তো লাগবে না, ভগবান আশীর্বাদে, কিন্তু যাদের লাগে ডাউন the line, তাদেরকে কিন্তু একটু বলবেন। আবার I like to repeat যে ডায়ালিসিস বিনা পয়সায় হয়, যেগুলো বাইরে এগুলো অনেক খরচা সাপেক্ষ, এগুলো পাওয়া যায় না। আর ডায়ালিসিস বিনা পয়সায় হয়, সিটি স্ক্যান বিনা পয়সায় হয় এবং ল্যাব অপারেশন আমরা বিনা পয়সায় করি। এবং আরও যা যা, হ্যাঁ, সব সব আছে, সব আছে। আমি অনুরোধ করবো এটা সবাইকে জানাবেন। Thank you everyone. সবাই ভালো থাকে, সবাইকে ভালো রাখবেন। Thank you.
ধন্যবাদ মাননীয় শ্রী কবি দত্ত মহাশয়কে। তিনি অত্যন্ত সুচারুভাবে এবং প্রাঞ্জল ভাষায় আমাদের সামনে বর্ণনা করলেন যে সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে এই স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য কি কি ধরনের প্রগতিশীল সমাজ গঠনের জন্য।
তাকা, তাকা। একজন সমাজকর্মী হিসাবে কি বলবেন, আজকে যে রক্তদান শিবির পুলিশের সহযোগিতায় উৎসাহ সোশ্যাল অ্যান্ড স্পোর্টস অ্যাসোসিয়েশন?
রক্তদান একটা মহৎ দান এবং মহৎ উদ্দেশ্য নিয়ে এগুলো করা হয়। আমাদের এজোন ফাঁড়ি এরকম প্রোগ্রাম করে থাকে। এজোন ফাঁড়ি থেকে আমরা সব সময় আমাদের বিজনেসম্যান থেকে শুরু করে সাধারণ মানুষ যা অসুবিধা হয় সব সময় পায়। তাই আমরা খুব আনন্দ, উদ্বুদ্ধ এবং এরকম কাজ আরও আগামী দিনে হোক, এটাই আমরা চাই।
মাধ্যমে তাকে উৎসাহিত করুন। সেই সাথে একটি শুভেচ্ছা স্মারক তার হাতে তুলে দিচ্ছেন নুপুর সিনহা, তার হাতে শুভেচ্ছা স্মারকটি তুলে দিচ্ছেন এবং সেই সঙ্গে তার হাতে একটি পুষ্পস্তবক প্রদান করছেন। আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন তিনি।
আমাদের এই উৎসাহ স্পোর্টস কালচারাল অ্যাসোসিয়েশনের উৎসাহ দেখে সত্যি আমি অনুপ্রাণিত হচ্ছি এবং তাদের শুধুমাত্র এই রক্তদান শিবির নয়, আজকে স্বেচ্ছায় একটা রক্তদান শিবির হচ্ছে, তার সাথে সাথে এরা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ থাকে এবং প্রতিটা কাজের সাথে আমি তাদের সাথে তাদের আমন্ত্রণে সাড়া দিয়ে সেখানে উপস্থিত হয়ে দেখতে পাই যে এই সমস্ত ভাইদের উৎসাহ। বিশেষ করে আমার খুব প্রিয় ভাই এবং আমার ছাত্র, এক সময় আমার ছাত্র ছিল, আমার খুব প্রিয় ভাইও সুব্রত সুকুল এবং তার সাথে তার যে গোটা টিম রয়েছে, তাদের টিমকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমাদের মিডিয়ার ভাই অভিজিৎ রয়েছে, আশা রয়েছে, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। এবং সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের এজোন ইনভেস্টিগেশন সেন্টারের অফিসার ইনচার্জ আমাদের রমজুর রহমান স্যার, এবং তাকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তারই উদ্যোগ এবং প্রয়াস নিয়ে এটা গত সপ্তাহে হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে সেটা একটু পিছিয়ে আজকে এখানে দিশারি সংঘের মাঠে হচ্ছে। এবং এখানে রক্তদাতা যারা রয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা জানেন না এই রক্তটা কোন শরীরে প্রবেশ করবে, কোন হিন্দুর শরীরে বা কোন শিখের শরীরে বা কোন খ্রিস্টানের শরীরে বা কোনো মুসলিম ভাইয়ের শরীরে। কিন্তু একটা মানুষের রক্তদান তিনটে মানুষের জীবনকে বাঁচায়। এই রক্তটাকে তিনটে পার্টিকেলে ভাগ করা হয় এবং এই তিনটে পার্টিকেল তিনটে মানুষের জীবনকে বাঁচাতে সাহায্য করে। এবং আমি দেখতে পাচ্ছি বিধাননগর হসপিটালের যে সমস্ত আমাদের মানে ম্যাডাম এসছেন এবং তার সাথে সাথে আরও যারা চিকিৎসা কর্মীরা রয়েছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। এই ধরনের প্রয়াস আমাদের সমাজে এই ধরনের প্রয়াস সত্যি মানুষকে আরও উৎসাহ জাগাবে, উৎসাহের প্রয়াস মানুষকে অনুপ্রেরণা জাগাবে এবং আগামী দিন যাতে এই ধরনের সমাজসেবামূলক যে সমস্ত সংগঠনগুলো রয়েছে, ক্লাবগুলো রয়েছে বা সোসাইটিগুলো রয়েছে, তারা যেন নিয়মিত এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করে, যাতে আগামী ভবিষ্যতে যে রক্তকালীন একটা সংকট, রক্তের যে আপৎকালীন একটা সংকট দেখা যায় সরকারি হসপিটালগুলোতে, সেই সরকারি হসপিটালে
সুমন্ত গাঙ্গুলি যদি উপস্থিত থাকেন দয়া করে।
হাততালি, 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 হাততালি সবাই।